भेंट भैच सुनु नैनीताल शहर में हो प्यार है गयो सोनू।
নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন, সাথে সুস্থও আছেন। আজ আবারও অনেক দিন পরে চলে এসেছি একখানা পুরনো ভিডিও নিয়ে শীতের পাহাড় থেকে। সকাল সকাল দুটিতে মিলে আজকে বেরিয়ে পড়েছি, তবে পিছন ফিরে একবার কাঞ্চনজঙ্ঘা আর তার সাথে মায়ের মুখটিও দর্শন করে নিলাম। কোথায় যাচ্ছি বলছি আপনাদেরকে, তবে তার আগে ভিডিও শুরুতেই বলে রাখি, এখন ভিডিও দেওয়ার পরিমাণ এত কমিয়ে দিয়েছি বলে আপনারা নিশ্চয়ই আমার ওপরে রাগ করছেন না। আমি কিন্তু চার দেওয়ালের মধ্যে থেকেও আপনাদের কথা প্রত্যেক মুহূর্তেই মনে করি। ঠিক যেমনটা করে মনে করি এই পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা, পাহাড়ি ফুল, পাহাড়ি গাছগুলোর কথা। এখন ওদের সাথেও না আর বেশি দেখা হয় না। ওই যেদিন যেদিন ডাক্তারবাবু, আলট্রাসাউন্ডের রুম, রক্তের শিশিগুলোর সাথে দেখা হয়, সেদিনই দেখা হয় এদের সাথেও। এই যে আজকে সকালবেলাতে যাচ্ছি এখন রক্ত দিতে। আজকে বিকেলবেলাতে ডাক্তার দেখানোর ডেট রয়েছে, তাই সকাল সকাল চলে এসেছি খালি পেটে কটা ব্লাড টেস্ট করানোর জন্য। আমাদের এরিয়ার মধ্যেই একখানা মেডিকেল ইনভেস্টিগেশন রুম রয়েছে, যেটাকে আমরা এমআই রুম বলি, সেখানেই। অনেক দিন পরে দেখা হলো পার্লারের লামু দিদির সাথে।
नमस्ते।
नमस्ते, कहाँ जा रहे?
वो नीचे एमआई रूम में इंजेक्शन थोड़ा वो करना, अभी प्रेगनेंसी चल रहा है ना।
ओ ओ आपका?
हाँ।
अरे बहुत गुड न्यूज़, बधाई हो।
thank you दीदी।
ঢুকে পড়লাম আমাদের এমআই রুমে। এখানে দুজন আর্মির ডাক্তারবাবু বসেন, আর আমাদের এরিয়ার কারোর কোনো ছোটোখাটো শারীরিক অসুস্থতা হলে তারা এখানেই আসেন। আর এখানে সমস্ত রকমের ব্লাড টেস্টগুলো বিনামূল্যেই করা হয়। এই ভিডিও বানানোর দৌলতে কমেন্ট সেকশানে আপনাদের কতজনের সাথে আমার আলাপ পরিচয় হয়। তেমনি পরিচয় হয়েছিল ঝুমুরদির সাথে, আর উনি জানিয়েছিলেন ওনার স্বর্গীয় পিতা বেশ কয়েক বছর আগে এই গ্যাংটকের এমআই রুমে ডাক্তারবাবু ছিলেন, আর উনি দেখতে চেয়েছিলেন এমআই রুমটা। আসলে প্রত্যেকটা জায়গার সাথে কত মানুষের কত স্মৃতি জড়িয়ে থাকে। যাই হোক, আপনাদের সাথে আবার কথা হচ্ছে বাড়ি পৌঁছে।
आप छत से आ गए? हाँ, छत से आ गया धुबी, ठीक है चलो। आए पापा तो चला गया ड्यूटी। बोलो नानी दबला खोलो।
ধ্রুব ঠিক আমাকে দেখে চলে এসেছে এক ছুটে ছাদ থেকে।
देखा कितना दर्द हो रहा है मुझे, अब मैं क्या करूँगी?
कौन लगा दिया?
हाँ,
कौन लगा दिया?
एक ना उधर नीचे एक डॉक्टर है, उन्होंने लगा दिया मुझे। अब मैं क्या करूँ ध्रुवी, मुझे दर्द हो रहा है।
डॉक्टर को अभी बताना बाबू, वो शक्तिमान बने उसको नीचे जाए कुमार।
ऐसे शक्तिमान बन के डॉक्टर के मारेगा? अरे डॉक्टर अच्छे के लिए लगाता है ना दवा, ऐसे इंजेक्शन, ताकि हम लोग जल्दी जल्दी ठीक हो जाए। डॉक्टर अच्छे के लिए इंजेक्शन लगाते हैं, डॉक्टर बहुत अच्छा होता है, गुड होता है। हाँ यस, चलो।
वो कौन है? वो कौन है?
कौन कौन है? वो अंकल है।
अंकल का कर रहा है?
अंकल धूप में कपड़ा दे रहे हैं। बोले hello uncle,
Hello uncle, how are you?
बोले how are you.
कैसे ले रहा है?
हाँ कैसे कपड़ा जैसे सुखाते हैं ऐसे ही सुखा रहे हैं।
कैसे दे रहा है?
चाहिए आपको?
छोटे बेबी।
छोटा बेबी चाहिए?
हाँ हाँ,
क्या चाहिए? फोन? এই আমাদের ধ্রুব এখন বেশ ভালো করে বুঝে গিয়েছে কার সামনে কাকুতি মিনতি করলে ফোনটি পাওয়া যেতে পারে। মা বেচারাকে না বলতে পারে না, হাতে দিয়ে দেয় ফোনটা। তবে ও আমাদের বড় বাধ্য ছেলে। 15 মিনিটের মতো ফোন ঘাটার জন্য আমাদেরকে লিখে দেখায় এ থেকে জেড অবধি। আর নিজের ছোট্ট কাঁদরিতে তুলে নিয়েছে আমাকে প্রত্যেক দিন ডাবের জল দেওয়ার দায়িত্ব। আজ আমি আমার প্রেগনেন্সি পিরিয়ডে আঁকা 19তম ছবিটি আঁকা সম্পূর্ণ করলাম। রং করব পরে। क्या बोल रहे हो?
मैंने इन्हें फोटो खींचा।
तुम्हारा फोटो खींच दूँ इधर? चलो फूल के सामने जाओ। अब ठीक है। स्माइल करो, <laughs> थोड़ा ऐसे करो, we sign दिखाओ, विक्ट्री साइन, यस। और ऐसे करो, ये अरे कितना सुंदर लग रहा है ध्रुवी। <laughs> বলো কেমন আছেন সবাই?
ভালো
ভালো আছেন তো? ধীরে বলো, বলো আজ আমি
আমি মাছ খাবো।
মাছ খাবো। <laughs> कौन सा मछली खाएगा तू?
জিন্দাবাদ
जिंदा वाला खाएगा? चल जिंदा वाला खिलाते हैं।
काटा हुआ।
नहीं काटता है, देख नाना का और एक आ गया, नाना का एक था और एक आ गया। कल इससे मछली आया है, पता है आपको? उससे मछली आया है। नहीं खोलो मत, खोलो मत धोबी। দাঁড়ান, ধ্রুবের টিপটা একটু ডিপ করে দিই। এখন রানী আর শিবাদের কোয়ার্টারটা তো খালি হয়ে গেছে, তাই বড় ফাঁকা ফাঁকা লাগে ধ্রুব না এলে। আমি আর ধ্রুব বাইরের উঠোনটাতে রোদে বসি, মা প্রত্যেক দিন দুটো চেয়ার বের করে দেয়। জোকগুলোও চলে গেছে, ভয়টাও এখন কম লাগে। हो गया, कितना ब्यूटीफुल लग रहा है ध्रुवी तो, बिल्कुल बुचिया जैसी। दिखा इधर, এই বলো সবাই দেখুন আমার টিপ, বলো।
সবাই দেখো মেটি।
কেরালা দীপ্তি দিদি এসেছেন আজকে। উনি ওনাদের পায়েসাম, মানে আমাদের ওই পায়েসের থেকে একটু ভিন্ন খেতে পায়েস, আর তার সাথে আমার বড় পছন্দের এই কলা আর কাঁঠালের চিপসগুলো দিয়ে গেলেন। এগুলো প্রায় দিনই উনি এসে দিয়ে যান। আজকে ওনাদের বাড়িতে একখানা পুজো রয়েছে, সেই জন্য উনি এগুলো এসে দিয়ে গেলেন। দাঁড়ান আপনাদেরকে দেখাই দীপ্তি দিদিকে। ওনাদের ট্র্যাডিশনাল এটা পোশাক। ওনাদের কোনো রকমের উৎসব বা অনুষ্ঠান হলেই দেখি এই ঘিয়া রঙের স্কার্টটা উনি পরেন, বড় সুন্দর লাগে দেখতে। আজকে রাত্রেবেলাতে আবার খেতে ডেকেছেন সুধা আন্টিও। আজকে ডাক্তার দেখাতে যেতে হবে বলে ধ্রুবের আই পাপা তাড়াতাড়ি চলে এসেছে, আর ধ্রুব আই পাপার সাথে বসে পড়েছে ABCD লেখার জন্য।
L.
L for lion, M for mango, monkey লিখো।
Monkey.
N for Nest, ঘোসলা বলছে।
Gosa.
O for orange.
Orange. Orange.
খাওয়া দাওয়া শেষে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম ডাক্তারবাবুর চেম্বারের উদ্দেশ্যে। অনেক দিন হলো পাহাড়ের আঁকাবাঁকা রাস্তাগুলোকে আপনাদেরকে দেখানো হয় না, তাই এই রাস্তা ধরে যেতে যেতে খানিকটা গল্প আপনাদের সাথে সেরে নিই। আমাদের মেঘ কলোনিটা যেহেতু গ্যাংটক শহর থেকে একটু দূরে, তাই ডাক্তারবাবুর চেম্বারে যেতেও বেশ অনেকটা সময় লেগে যায়, প্রায় 1 ঘন্টার কাছাকাছি। আজকে মাসখানেক পরে ডাক্তারবাবুর কাছে আবারও যাচ্ছি। গতবার যখন এই রাস্তার ওপর দিয়ে যাচ্ছিলাম, সে কি বড় মাথায় চিন্তা। হঠাৎ করে দেখি শুরু হয়েছিল আমার ব্লিডিং। দুজনের মাথার ওপরে যেন ভেঙে পড়েছিল আকাশ। ছুটলাম ডাক্তারবাবুর কাছে। ডাক্তারবাবু দেখেই জানালেন এখন কমপ্লিট একদম বেড রেস্ট। অনেক সময় আমরা আগে থেকে যা কিছু পরিকল্পনা করি তার হিসেবে অনেক কিছুই হয় না। ভেবেছিলাম 3-4টে মাস এই গ্যাংটকে কাটিয়ে চলে যাব বাবা মায়ের কাছে। এখানে খাবার দাবারেরও একটু অসুবিধে, ডাক্তার দেখানোরও একটু সমস্যা। তবে ওই যে যা পরিকল্পনা করা সেটা আর বাস্তবায়িত হলো না। সেই বন্যার পরিস্থিতিতেই ছুটে আসতে হলো মা বাবাকে। আজকে মায়ের আসার প্রায় 1.5 মাস মতো হয়ে গেল। আজকে গিয়ে ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করব এবারে ট্রাভেল করা যাবে কিনা। যদি উনি অনুমতি দেন তবে ফিরবো এবারে সমতলে। গত ভিডিওতে আপনাদেরকে বলছিলাম না, ধ্রুব আর আমার সময় ডালে ফুরিয়ে এসেছে পাতা, এই জন্যই বোধহয়। সময়টা কদিন একটু খারাপ কাটলেও মুখের হাসিটা কিন্তু অক্ষত ছিল। আমার সান্নিধ্যে থাকা মানুষগুলো যে আমাকে পজিটিভিটিতে ভরিয়ে রেখেছিল। এই পর্যায়ে এসে আমার মনে হয় একখানা পজিটিভ পরিবেশ আর পজিটিভ সান্নিধ্য খুব দরকার। যাই হোক, গল্প করতে করতে পৌঁছেই গেলাম।
ডাক্তারবাবুর চেম্বারে বেশ ভিড় রয়েছে দেখছি, বাড়ি পৌঁছতে পৌঁছতে মনে হয় সন্ধে হয়ে যাবে। আর আজকে আল্ট্রাসাউন্ডের রিপোর্টটা হাতে পেয়ে দুজনে যেন অনেকটা স্বস্তি পেলাম। যে সমস্যাটা হয়েছিল সেটা এখন অনেক অংশেই ঠিক হয়ে গিয়েছে। বর্তমানে আমার এই পরম বন্ধুটির কর্মক্ষেত্র বাদ দিয়ে বাকি পুরোটা সময় তার ধ্যান জ্ঞান সব কিছু জুড়ে রয়েছে প্রেগনেন্সি রিলেটেড নানা ধরনের জ্ঞান অর্জন। সেদিন কোথায় যেন একটা লেখায় পড়ছিলাম, মায়েরা তাদের সন্তানকে ধারণ করে গর্ভে আর পিতারা ধারণ করে তাদের মস্তিষ্কে। লেখাটার সাথে মিল পাচ্ছি বেশ। আর এখন বসে বসে দুজনে ভাগ করে নিলাম একটুখানি চকলেট। ডাক্তারবাবুর কাছ থেকে বাড়ি ফিরে এসে দেখি মা বানিয়ে রেখেছে চাউমিন। ডাক্তারবাবু আমাদেরকে বাড়ি যাওয়ার জন্য অনুমতি দিয়ে দিলেন। উনি বললেন আর 15-20 দিনের মাথায় আপনারা ট্রাভেল করতে পারেন। খুব তাড়াতাড়ি প্রিয় পাহাড়কে বিদায় জানিয়ে ফিরবো সমতলে। আসার সময় কটা পাহাড়ি ফল, ওই লাল রঙের প্লামস আর এই কমলা রঙের পার্সিমন কিনে আনলাম। রাতের বেলাতে চলে এসেছি সুধা আন্টির ডাকে। ওনাদের ট্র্যাডিশনাল খাবার এভাবে কলা পাতাতে করে সাজিয়ে দেন ওনারা। রান্নাগুলো সব হয় নারকেল তেলে, আর শেষ পাতে থাকে কলার সাথে পায়েস। আজ বড় ক্লান্ত লাগছে, তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করি। চললাম আজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। টাটা।